আমরা আজ 3 মাস ধরে পেনশন পাচ্ছি না, তাই।
আপনি কি পৌরসভার কর্মচারী ছিলেন?
না, আমার স্বামী হ্যাঁ 2022-এ মারা গেছে।
আপনার স্বামী কতদিন মারা গেছে? তাহলে পেনশন,
পেনশন আমি পাচ্ছি, 3 মাস ধরে পেনশন ঢুকছে না, তাহলে খাবো কি?
প্রভিডেন্ট ফান্ড গ্র্যাচুইটি টাকা পেয়েছেন?
গ্র্যাচুইটির টাকা তো পুরো পাইনি, অর্ধেক পেয়েছি, এখনও তো অর্ধেক বাকি আছে।
আর প্রভিডেন্ট ফান্ডের
প্রভিডেন্ট ফান্ডেরও তাই, সবই অল্প অল্প করে দিয়ে ঠেকিয়ে রেখেছে। এটা তো আমাদের ন্যায্য, মানে কি বলবো, আমাদের অধিকার, আমাদের হকের টাকা, প্রাপ্য টাকা, এটা থেকে আমরা বঞ্চিত হচ্ছি, এই টাকা আমরা পাচ্ছি না। এই দাবিটা মিটিয়ে দিলেই হয়ে যায়, শুনে শুনে নিলেই হয়ে যায়। দাবিও শুনছেন না, মানছেন না, আমাদের সঙ্গে কোনো, আমাদের চেয়ারপারসন কোনো কথাই বলছেন না।
আজকে এখানে তাহলে কি কারণে বিক্ষোভ দেন? চেয়ারম্যান বোর্ড মিটিং এর সামনে কেন আপনারা?
আমরা আমাদের দাবিটা মানছে না, তাই আমাদের পেনশন দিচ্ছে না।
কি দাবি?
3 মাস হলো আমাদের, আজকে ডিসেম্বরের 10 তারিখে, আমাদের এখনো অক্টোবর, নভেম্বর, আবার ডিসেম্বরে পেনশনটা পাচ্ছি না। তিন মাস হলো পেনশন পাচ্ছি না, গ্র্যাচুইটির টাকা পাচ্ছি না।
গ্র্যাচুইটি টাকা পাচ্ছে।
তার দাবি আমরা আমাদের ইয়ে করবো না, বলবো না ওনাকে, ওনাকে বলবো না তো কাকে বলবো বলুন?
না পাওয়া পর্যন্ত কি করবেন?
এই আন্দোলন চালিয়ে যেতে হবে, আরও বৃহত্তর আন্দোলনে যেতে হবে, এইভাবেই চালিয়ে যাবো আজকে আমরা।
আপনার নামটা বলুন।
করবী স্বর্ণকার, করবী স্বর্ণকার, বিশ্বজিৎ স্বর্ণকার।
আপনার স্বামীর নাম?